সকালটা ছিল শান্ত ও নিরিবিলি। কলিনগর জেলার রাস্তায় সেই সময় বেশি ভিড় থাকে না। আইপিএস সাদিয়া রহমান, যিনি সাধারণ দিনে কঠোর ইউনিফর্ম, দায়িত্ব আর শহরের নিরাপত্তা নিয়ে ব্যস্ত থাকেন, আজ ছিলেন সম্পূর্ণ ভিন্ন সাজে। কালো শাড়ি, সাধারণ ব্যাগ আর ক্লান্ত মুখ। দেখলে কেউই ভাবতে পারত না যে তিনি জেলার পুলিশ বিভাগের সর্বোচ্চ পদমর্যাদার এক নারী অফিসার। তার ছোট বোনের বিয়ে বলে তিনি ছুটি নিয়েছিলেন এবং সাধারণ মানুষের মতো একটি অটোতে চড়ে বাড়ির পথে যাচ্ছিলেন। অটো চালাচ্ছিলেন রাশিদ মিয়া, এক সৎ, পরিশ্রমী কিন্তু দারিদ্র্যের কারণে ভীত সহজ সরল মানুষ। অটো চালাতে চালাতে সে কিছুক্ষণ পর একটি ভারী শ্বাস ফেলে বলল, আপা, এ রাস্তা দিয়ে গেলে একটু ভয় লাগে। এখানে দাঁড়ায় ইন্সপেক্টর ফারহান আলী। তিনি বিনা কারণে চালান কাটেন, গরিব চালকদের থেকে টাকা আদায় করেন। কে জানে আজ কি হবে, আল্লাহ করুন পুলিশ না থাকে। রাশিদের কণ্ঠে যে আতঙ্ক, তা সাদিয়ার কান এড়ায়নি। তিনি নীরবে সব শুনছিলেন, ভিতরে ভিতরে ভাবছিলেন, গ্রামের মানুষ কি সত্যি এমন ভয় পায়? সামনে কিছু ভুল ঘটছে কিনা? কিন্তু তিনি চুপ করে রইলেন, কারণ কখনো কখনো সত্য জানতে সাধারণ মানুষের মতো থাকা দরকার। অটো কয়েকশো মিটার এগোতেই দেখা গেল রাস্তায় কয়েকজন সিপাহী দাঁড়িয়ে আছে। মাঝখানে দাঁড়িয়ে আছেন ইন্সপেক্টর ফারহান আলী। তার চোখে দম্ভ, আচরণে রুক্ষতা, যেন রাস্তাঘাট তার ব্যক্তিগত সম্পত্তি। অটো কাছে আসতেই তিনি লাঠি তুলে ইশারা করে থামাতে বললেন। রাশিদ ভয়ে ভয়ে অটো থামাতেই তিনি চিৎকার করে উঠলেন, নাম নিচে, এত স্পিডে চালাস কেন? এখনই ৫,০০০ টাকার চালান ভরো। রাশিদ হাত জোড় করে বলল সে কোনো ভুল করেনি, কিন্তু ফারহান আলীর মনে করুণা এক ফোঁটাও ছিল না। তিনি কাগজপত্র দেখে কোনো ভুল না পেলেও বললেন, ৫,০০০ না দে, ৩,০০০ দে, নইলে অটো জব্দ। এই দৃশ্য দেখে সাদিয়ার ভিতরে ক্ষোভ তৈরি হচ্ছিল, তবে তিনি এখনও নিজেকে সামলে রাখলেন। তিনি দেখতে চাইলেন এই ইন্সপেক্টর কতদূর নামতে পারে। রাশিদ অন্ধকার ভবিষ্যতের কথা ভেবে কেঁদে ফেলল। তার পরিবারের অভাব, বাচ্চাদের মুখ, দিনের রোজগারের চিন্তা, সব মিলে সে অসহায় হয়ে পড়ল। যখন পরিস্থিতি সীমা ছাড়িয়ে গেল, তখন আর নিজেকে সামলাতে পারলেন না আইপিএস সাদিয়া রহমান। তিনি সামনে গিয়ে বললেন, ইন্সপেক্টর, আপনি যা করছেন তা আইন বিরুদ্ধ। কোনো ভুল না করেও মানুষের কাছ থেকে টাকা আদায় করছেন কেন? তার উপর মারধর, আপনার কোন অধিকার নেই। ফারহান আলী ভীষণ রেগে গেলেন। তার বিন্দুমাত্র ধারণা ছিল না তিনি কাকে ধমক দিচ্ছেন। তিনি চিৎকার করে বললেন, তুই আমাকে আইন শিখাবি? চল, থানায় নিয়ে যাচ্ছি দুজনকেই। হাবিলদাররা এসে দুইজনকেই থানায় নিয়ে গেল। থানার ভিতর ছিল ধুলো, পুরনো কাঠের টেবিল আর চা পাতার গন্ধ। ফারহান আলী আরাম করে চেয়ারে বসে চা পান করতে করতে ফোনে কোনো ব্যক্তির সঙ্গে টাকার বিনিময়ে বেআইনি কাজ করার কথা বলছিলেন। সাদিয়া রহমান সব শুনে বুঝলেন লোকটি শুধু রাস্তায় নয়, পুরো থানা জুড়ে দুর্নীতির জাল ফেলেছে। কিছুক্ষণ পর তিনি রাশিদকে আলাদা ঘরে ডেকে ৫,০০০ টাকা দাবি করলেন। রাশিদ কাঁদতে কাঁদতে তার সঞ্চয়ের শেষ ২,০০০ টাকা বের করে দিতে বাধ্য হল।
তারপর ফারহান আলী সাদিয়াকে ডাকলেন। তিনি একই হুমকি দিলেন, 2000 টাকা বের কর, নইলে দুটো লাঠি খাবি। তখনই সাদিয়া শান্ত আর দৃঢ় কণ্ঠে বললেন, আমি আইন মানা মানুষ, আপনি বেআইনি কাজ করছেন, তাই আপনাকে টাকা দেব না। এই বাহাদুরি উত্তর শুনে ফারহান আলী ক্রুদ্ধ হয়ে হাবিলদারকে আদেশ দিলেন, লকআপে ভরো। হাবিলদাররা জানত না যে যাকে লকআপে ভরছেন তিনি আইপিএস সাদিয়া রহমান। তারা তাকে লকআপে বসিয়ে দরজা বন্ধ করে দিল। সময় যেন থমকে ছিল। কিছুক্ষণ পরে থানায় ঢুকলেন ইন্সপেক্টর জাকির উদ্দিন। তিনি শুনেছিলেন একজন মহিলাকে লকআপে রাখা হয়েছে। লকআপের সামনে দাঁড়াতেই তার চোখ ছানা বড়া, এ তো আইপিএস সাদিয়া রহমান! খবরটি ছড়িয়ে পড়তেই থানার পরিবেশ পাল্টে গেল। ফারহান আলীর মুখ সাদা হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ লকআপ খুললেন, ক্ষমা চাইতে চাইতে কেঁপে উঠলেন। সাদিয়া রহমান বাইরে এসে সব বিস্তারিত ঘটনা ইন্সপেক্টর জাকিরকে জানালেন। জাকির তৎক্ষণাৎ ফোন করলেন জেলার ডিএম কামাল হোসেনকে। ডিএম থানায় এসে পুরো ঘটনা শুনলেন এবং বললেন, এটা শুধু ক্ষমতার অপব্যবহার নয়, নিছক লুটপাট ও জনগণের প্রতি অপরাধ। পরদিন প্রেস মিটিং ডাকানো হলো। পরের দিন সকালেই হলঘর ভরে গেল সাংবাদিক, সাধারণ মানুষ, ক্যামেরাম্যান এবং স্লোগান দিতে থাকা জনতায়। টেবিলের মাঝখানে বসেছিলেন ডিএম কামাল হোসেন। তার ডান পাশে দাঁড়িয়ে আছেন আইপিএস সাদিয়া রহমান এবং বাম পাশে ইন্সপেক্টর জাকির উদ্দিন। সামনে চেয়ারে মাথা নিচু করে বসে আছেন ইন্সপেক্টর ফারহান আলী। তার অহংকার, দম্ভ সব মুহূর্তেই ভেঙে পড়েছে। ডিএম টেবিল চাপড়ে বললেন, এখন সাক্ষ্য দেবেন আইপিএস ম্যাডাম। সাদিয়া রহমান দাঁড়ালেন। তার কণ্ঠ ছিল স্থির, কিন্তু প্রত্যেকটি শব্দ যেন আগুনের মতো জ্বালা ছড়াচ্ছিল। কাল যা হয়েছে তা শুধু আমার সঙ্গে নয়, এই জেলার প্রত্যেক গরিব পরিশ্রমী নাগরিকের সঙ্গে হয়েছে। যারা ন্যায় বিচারের আশা নিয়ে পুলিশের দিকে তাকায়, তাদেরকে ভয় আর লুটপাট দেওয়া হয়েছে। আমি সাধারণ পোশাকে ছিলাম, কারণ দেখতে চেয়েছিলাম মানুষের বাস্তব অবস্থা কেমন। এবং আমি দেখলাম ইউনিফর্মের অপমান হচ্ছে, আইনকে ব্যবসা বানানো হয়েছে। তার কথা শেষ হতেই হল তুমুল করতালিতে মুখরিত হল। এরপর রাশিদ মিয়া দাঁড়ালেন। চোখে জল, কাঁপা গলা, স্যার, আমরা গরিব মানুষ, প্রতিদিন খেটে খাই, কিন্তু ইন্সপেক্টর ফারহান আমাদের ছাড়েন না। মিথ্যে চালান, টাকা দাবি, গতকালও 2000 টাকা দিতে হয়েছে। আজ যদি ম্যাডাম না থাকতেন আমি নিঃস্ব হয়ে যেতাম। তার বক্তব্যে হলের সবাই আবেগে নরম হয়ে গেল। ডিএম উঠে দাঁড়িয়ে বললেন, আজকের সাক্ষ্য থেকে স্পষ্ট, ইন্সপেক্টর ফারহান আলী তার দায়িত্বে ব্যর্থ। তিনি জনতার ওপর অত্যাচার করেছেন, দুর্নীতির আশ্রয় নিয়েছেন। তাই ঘোষণা করছি, ইন্সপেক্টর ফারহান আলীকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। পুলিশ এসে ফারহানকে হাতকড়ি পরায়। মিডিয়ার ক্যামেরার সামনে নিয়ে যাওয়ার সময় জনতা স্লোগান তুলল, দুর্নীতিমুক্ত কলিনগর চাই, আইপিএস সাদিয়া রহমান জিন্দাবাদ। হলঘরের মাঝখানে দাঁড়িয়ে সাদিয়া রহমান শান্ত কণ্ঠে বললেন, আইন সবার জন্য সমান, ইউনিফর্ম মানে সেবা, ভয় নয়।
আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, ন্যায়কে কেউ থামাতে পারে না।